আল্লাহ পাক বলছেন, জগৎবাসী, তোমাদের এই যে দুনিয়াটা ক্ষণস্থায়ী, তোমরা যে দুনিয়াতে চিরদিনের জন্য এসেছো তা নয়। আল্লাহ পাক বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মউতের স্বাদ গ্রহণ করতেই হবে। আল্লাহ পাক অন্যত্র আয়াতে বলছেন, ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলছেন, যার যতটা সময় আমি নির্বাচিত নির্ধারিত করেছি সেই সময় মোতাবেকই বাঁচবে, তার মৃত্যু এক সেকেন্ড আগে হবে না এক সেকেন্ড পরে। তাহলে আমরা বেঁচে আছি, আমরা যদি নিজের রক্তের শক্তি দেখিয়ে, ধন দৌলতের অহংকার দেখিয়ে, নিজের পজিশনের উপরে গৌরব দেখিয়ে যদি অহমিকতার সহিত যদি পৃথিবীতে চলাফেরা করি, তা আমাদের মতো আর মূর্খ আর কেউ হতে পারে না। আমাদের চাইতে বড় বড় নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, এরা অনেক বড় ছিল। যাদের ভিতরে অহংকার, যাদের ভিতরে গৌরব, তারাই ধ্বংস হয়েছে। যারা নিজেকে নিজে বড় মনে করেছে তারাই বরবাদ হয়েছে। আল্লাহ পাক সুবহানাহু তাআলা তাদের দেখে আমাদেরকে শিখার একটা পন্থা তৈরি করে গেছেন, তাহলে আমরা শিখব। আল্লাহ পাক সুবহানাহু তাআলা বলছেন যে তোমরা অন্যায় করেছো, অত্যাচার করেছো, তুমি আমার দিকে ফিরে এসো। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, তুবু ইলাল্লাহ, আল্লাহর নিকটে তওবা করো, ওয়া তাওবাতান নাসুহা, যে তওবাটা স্মরণীয় হয়ে যায়। অন্যায় করেছি তওবা করুন, ভুল করেছি তওবা করুন, গুনাহ করেছেন তওবা করুন, নামাজ পড়ি না তওবা করুন, মিথ্যা কথা বলেছি তওবা করুন, চুরি করেছি তওবা করুন, গীবত করেছি তওবা করুন। সর্বক্ষণে সর্বমুহূর্তে সর্বস্থানে আপনি তওবা করুন। তওবা করলে হবে কি? তওবা আমি করব কেন? এই কারণে করতে হবে। হাদিস শরীফে এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি দিন ও রাত চব্বিশ ঘন্টার মধ্যে আমি সত্তর বার তওবা ইস্তিগফার পাঠ করি। কে? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এক হাদিসের বর্ণনা এসেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি দিন ও রাত এক কথায় চব্বিশ ঘন্টার মধ্যে একশত বার তওবা ইস্তিগফার পাঠ করি। কে? আমার নবী।
যে নবীকে বলা হয়েছে মাসুম, মাসুম শব্দের অর্থ হলো নিষ্পাপ, যার কোনো গুনাহ নাই। মাসুম বলা হয় দুই ধরনের এক কথায় আল্লাহর মাখলুককে, এক নবী আর এক আল্লাহর ফারিস্তা। আল্লাহর ফারিস্তা এবং নবী ছাড়া পৃথিবীতে যত আল্লাহর সৃষ্টি জগৎ আছে কাউকে মাসুম বলা যাবে না। সর্বসৃষ্টির সেরা মাখলুক বা সৃষ্টিজীব হচ্ছে মানব জাতি, মানুষ। আমরা মানুষ, এ মানুষকেও আমরা সাধারণ মানুষকেও মাসুম বলা যায় না, মাসুম বলে ডাকা যায় না। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে যখন ছোট বাচ্চা যখন মারা যায় তখন মুখ দিয়ে বের হয় যে মাসুম বাচ্চা মারা গেছে। কেউ যদি বাচ্চাটাকে মেরে দেয়, পট করে মুখ দিয়ে বের হয় যে মাসুম বাচ্চাকে মেরে দিয়েছে, ওই আবার কি অন্যায় করলো বলে। শুধু তাই নয়, মানুষ আদরের সহিত বাচ্চার নাম রাখে মাসুম। মাসুম বলে কেউ নাই গ্রামে, এদিক সেদিকে মাসুম আছে। মেয়ের নাম রাখে মাসুমা। মাসুম শব্দের অর্থ হলো নিষ্পাপ, মাসুমা শব্দের অর্থ হলো নিষ্পাপিপা। মহিলার ক্ষেত্রে এক কথায় বলা হয়েছে। তো যারা নিষ্পাপ নয়, নবী এবং আল্লাহর ফারিস্তা ছাড়া কেউ একজন নিষ্পাপ নয়। যেহেতু নিষ্পাপ নয়, তাহলে তার নাম মাসুম বা মাসুম রাখা জায়েজ নয়, সোজা হারাম লেখা আছে। মাসুম কারো কোনো সন্তানের নাম রাখা জায়েজ নাই। মাসুমা কোনো মেয়ে সন্তানের নাম রাখা জায়েজ নাই। তাহলে বলার উদ্দেশ্য হচ্ছে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি মাসুম হয়ে চব্বিশ ঘন্টার মধ্যে সত্তর বার কিংবা একশো বার তওবা ইস্তেগফার পাঠ করেন। কেন? এই কারণে যে জগৎবাসী আমার দিকে শিখবে। তো নবী আমার যদি চব্বিশ ঘন্টার মধ্যে সত্তর বার আর একশো বার যদি তওবা ইস্তেগফার পাঠ করেন, তাহলে আমাদের কতবার পাঠ করা দরকার? একটু বিবেক করবেন। তাহলে আমাদেরকে পাঠ করা জরুরি। আমরা যদি পাঠ করি, তওবা ইস্তেগফার পাঠ করি, তাহলে কি পাবো? আমাদের সম্মান কোথায় যাবে? আমাদের সম্মান না কমবে না বাড়বে, আমরা জানতে চাই। চাই কি না? চাই। তো দেখুন, তওবা ইস্তেগফার পাঠ করার কি ফজিলত আছে।
হযরতে ইমামে মালিক আলাইহি রহমত রিদওয়ান একজন ইমাম, একজন বিখ্যাত আলিম, একজন বিখ্যাত আল্লাহর ওয়ালি। এই ইমামে মালিক আলাইহি রহমত রিদওয়ান একদিন যেন বাড়ি থেকে বের হলেন। বের হয়েছেন ঠান্ডার সময়, চলতে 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 এক মসজিদে গিয়ে আশ্রয় নিলেন। তখন মাগরিবের সময়, মাগরিবের জামাতের সহিত নামাজ পড়লেন। ইমামে মালিক আলাইহি রহমত রিদওয়ান মাগরিবের সময় নামাজ পড়ে, জামাতের সহিত নামাজ পড়ে উনি যেন তাসবিহ তাহলিল আল্লাহর জিক্র আজকর করে ব্যস্ত হয়ে গেলেন। সময় কাটতে কাটতে এশা ওয়াক্ত চলে আসলো, এশা আজান হয়ে গেল। ইমামে মালিক আলাইহি রহমত রিদওয়ান, খুব ধ্যান দিয়ে শুনবেন, বৃষ্টি তো ভিতরে পড়ে না, বাইরেও যেতে পারবো না, তো এখানে একদম মনোযোগ সহকারে শুনুন, খুব মূল্যবান আলোচনা। আর যদি বৃষ্টি পড়ে তাহলে একটু এদিক সেদিক নিজে নিজে হটে যায়। তো ইমামে মালিক আলাইহি রহমত রিদওয়ান জামাতের সহিত এশার জামাতের সহিত নামাজ পড়লেন। নামাজ পড়া শেষ, তো সকলেই একে একে মসজিদ থেকে বের হয়েছে। ইমামে মালিক আলাইহি রহমত রিদওয়ান উনি তো মুসাফির, উনি মসজিদের কোনায় বসে তাসবিহ টানতে আরম্ভ করেছে। তো কিছুক্ষণ পরে মসজিদের যে মুয়াজ্জিন, মসজিদের যে মোতাওয়াল্লি এক কথায়, সে যেন বলছে, বাবা আপনি মসজিদ থেকে বের হন, মসজিদের গেটে তালা মারব। তো বলছি, বাবা আমি হচ্ছি মুসাফির, আমার তো আর থাকার স্থান নাই, তো মসজিদে আল্লাহু আল্লাহ করবো আর মসজিদে রাতটা কাটাবো। তো বলছে, না, আপনাকে থাকার এখানে অনুমতি নাই, আমাদের গ্রামের সিদ্ধান্ত আছে এশা জামাত শেষ হয়ে গেলে মসজিদে তালা মেরে দিতে হবে, অতএব আপনাকে বের হতে হবে, তালা মারব। তো ইমামে মালিক আলাইহি রহমাত রিদওয়ান বারবার বললেন, কিন্তু মানা গেল না। যখন মানল না তখন ইমামে মালিক বেরিয়ে গেলেন। ঠান্ডার সময় কি করবে, কোথায় যাবে? দেখছেন যে দূরে যেন আগুন জ্বলছে, এক পা দুই পা করে চললেন। দেখছেন ওই জায়গাতে একটা রুটি তৈরি করনেওয়ালা দোকান, ছোট একটা দোকান, চুলাতে আগুন জ্বলছে, রুটি তৈরি করছে, আর আপনার কড়াই বা যে কোনো জিনিস লোহিয়াতে যাই হোক সেকছে, বিক্রি করবে। তো ইমামে মালিক আলাইহি রহমত রিদওয়ান ওই জায়গাতে যাওয়ার পর বলছে, বাবা আমাকে বড় ঠান্ডা লাগছে, আমার কোনো অত পোশাক নাই ঠান্ডার, তাহলে তোমার যে আগুন জ্বলছে, তাহলে আগুনের পাশে বসে আগুনের তাপ নেব। সুবহানাল্লাহ বলবেন না?
আগুনের পাশে বসে আগুনের তাপ নেব। ইমামে মালিক আলাইহি রহমাত রিদওয়ান কেমন, উনি চুলহার পাঁজরে গিয়ে ওই ব্যক্তিকে বলতেছে, বাবা তোমার চুলহার আগুন নেব, আগুনের তাপ নেব, তো অনুমতি চাচ্ছে। আর আমরা জমিতে পাট লাগা আছে, পাটের শাক মুড়ে নিয়ে চলে আসি, নিয়ে আসি কিনা? পরের জমিতে আমি না বলে আমি শাক তুললাম, বাগান লাগা আছে আমের বাগান, চলতে চলতে দেখলাম ফজলি আম লটকিছে, পাড়লাম আর খেলাম। আরে এ তো এই পরের বাগান আছে, ঝড় হলো দৌড়লাম কুড়িয়ে নিয়ে আসলাম। ইমামে মালিক আলাইহি রহমাত রিদওয়ান জগৎবাসীকে এটা বুঝিয়েছেন, জগৎবাসী যদি সামান্য একটা আগুন জ্বলার আগুনের তাপ নেওয়া যদি বিনা অনুমতিতে জায়েজ না হয়, তাহলে তোমার আম পাড়া কি করে জায়েজ হতে পারে? তোমার পরের জমিতে শাক তোলা কি করে জায়েজ হতে পারে? এগুলো তোমাদের জন্য জায়েজ। তাহলে বোঝা গেল যে শাক তুলে নিয়ে আসি, অহরহ তুলে নিয়ে আসি, শুধু তোলা নয়, খেলাম, জিবার স্বাদ পেলাম, কিন্তু তুমি জিবার স্বাদ নিলে বটে, কিন্তু তোমার ভিতরে হারাম ঢুকে গেল, হারাম জিনিস ঢুকলো। আর মানুষের ভিতরে যদি হারাম ঢুকে তাহলে ইবাদত কাজে লাগবে জি? নামাজ কাজে লাগবে? রোজা কাজে লাগবে? কাজে লাগবে না। তাহলে হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমরা যে ছোট ছোট মনে করি যে ছোট ছোট এগুলো জিনিস, ঈমান বরবাদ হয়ে যাবে। এর কারণে আল্লাহ পাক বলছেন, জগৎবাসী তোমাদের দ্বারা অন্যায় হবে, তোমরা সব সময় আমার কাছে তওবা করো। তো যাই হোক, ইমামে মালিক আলাইহি রহমাত রিদওয়ান অর্ডার নিয়ে বসলেন, বসে আছেন, তাপ নিচ্ছেন আগুনের। তে যে আপনার যুবকটা রুটি তৈরি করছে, তো রুটির লই তৈরি করছে আর পড়ছে আস্তাগফিরুল্লাহ। কি বলছে? আস্তাগফিরুল্লাহ। জটা লই তৈরি করলো, তবারই বলছে আস্তাগফিরুল্লাহ। রুটি তৈরি করার পর চুলহাতে দিচ্ছে, বলছে আস্তাগফিরুল্লাহ। রুটি উল্টে দিচ্ছে, বলছে আস্তাগফিরুল্লাহ। রুটি তৈরি হয়ে গেল, রাখছে আস্তাগফিরুল্লাহ। আবার রুটি দিচ্ছে আস্তাগফিরুল্লাহ। রুটি আপনার উল্টাচ্ছে আস্তাগফিরুল্লাহ। শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আর কিছুই না। তো ইমামে মালিক আলাইহি রহমাত রিদওয়ান বলছেন, বাবা আমি যতক্ষণ ধরে এসেছি আমি তোমাকে একটাই শুধু আওয়াজ শুনতে পাচ্ছি, তোমার মুখ থেকে শুধু বলছে আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ বলে তুমি কিছু পেয়েছো নাকি?
তুমি এ বলছো কেন? তো এই যুবকটা বলছে, বাবা আস্তাগফিরুল্লাহ বলছি কেন? আজকে আপনাকে খুলে কথা বলছি, বলছে আজকে আপনাকে খুলে কথা বলছি যে আমি যতদিন ধরে আস্তাগফিরুল্লাহ পাঠ করছি, আমি আল্লাহর কাছে যতটা জিনিস আশা করেছি আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ততটাই দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ, ততটাই দিয়ে দিয়েছে। কিন্তু একটা জিনিস পাইনি, কিন্তু একটা জিনিস পাইনি। তো ইমামে মালিক আলাইহি রহমাতের রিদওয়ান, কথা শেষ করো না, তার আগে দিয়ে দেবো নাকি? ওখানে তো আছে, আসতে দাও। হ্যাঁ, এখানে বসেনি তাতে ওখান থেকে বলে মনে। তো যাই হোক, তো বলছিলাম যে আস্তাগফিরুল্লাহ। তো বলছে বাবা যে আমি একটা জিনিস পাইনি, আমি শুধুমাত্র একটা জিনিস। বলছে কি কি জিনিস পাওনি? বলছে আমি একটা জিনিস আশা করেছি যে এই জামানার বর্তমানে একজন আল্লাহর ওয়ালি, বিখ্যাত আলিম, একজন ইমাম, একজন পরহেজগার, একজন মুত্তাকি, আমি তার সাথে দেখা করার ইচ্ছা পোষণ করেছি। আমি এই সংসারের কারণে আমি যেতে পারিনি। আমি আল্লাহর কাছে ইচ্ছা পোষণ করেছি, আল্লাহ তোমার কাছে যা যা চেয়েছি আমি তা তা পেয়েছি। আল্লাহ আমি তোমার কাছে শুধু একটাই আশা করি যে ইমামে মালিকের সাথে আমার দেখা করে দাও, ইমামে মালিকের সাথে আমার জিয়ারত করিয়ে দাও, ইমামে মালিকের সাথে আমার একটু মোলাকাত করিয়ে দাও। শুধু এই জিনিসটাই আমার হয়নি, এখন পূর্ণ হয়নি। আচ্ছা, লোকটা কে আছে? ইমামে মালিক না? ইমামে মালিক। আর ওই যুবক বলতেছে আমার ওই জিনিসটাই পূর্ণ হয়নি। ইমামে মালিক আলাইহি রহমাতুর রিদওয়ান সাজদায় পড়ে গেলেন, অঝোর নয়নে কান্না করতে আরম্ভ করলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছেন, মহান স্রষ্টা, আজকে আমি তোমার কাছে কি ভাষায় ব্যক্ত করব? এ আল্লাহ আমাকে বাড়ি থেকে ঠান্ডার সময় বের করে কাঁপতে কাঁপতে মসজিদে পৌঁছালো। এই আল্লাহ আমাকে মসজিদ থেকে ধাক্কা দিয়ে বের করে এই জায়গাতে পৌঁছে দিয়েছো। আল্লাহ আজকে বুঝতে পারলাম আস্তাগফিরুল্লাহর ফজিলত কি, আস্তাগফিরুল্লাহর মার্তাবা কি।
আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহর ফজিলতটা কি আছে আজকে আমি বেশি করে বুঝতে পারলাম যে আল্লাহ এই যুবকটাকে তুমি আমার কাছে না পৌঁছিয়ে আস্তাগফিরুল্লাহর বরকতে ফজিলতে আমাকে ওখান থেকে টেনে নিয়ে যুবকের কাছে হাজির করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ইমামে মালিক আলাইহি রাহমাতুর রিদওয়ান বলতেছেন, বাবা তুমি বলছো যে এই আশাটা পূর্ণ হয়নি, আমি হচ্ছি ইমামে মালিক, আল্লাহ পাক সুবহানাহু তাআলা তোমার এই আশাটাও পূর্ণ করে দিয়েছে। তাহলে আস্তাগফিরুল্লাহর ফজিলত কি, আস্তাগফিরুল্লাহর মার্তাবা কি, আস্তাগফিরুল্লাহর বরকতটা কি আছে? আল্লাহ পাক সুবহানাহু তাআলা বলছেন, জগৎবাসী তুমি যদি আমার কাছে পাহাড়ের সমান যদি গুনাহ করো আর যদি তওবা ইস্তিগফার ইখলাসের সহিত অন্তর সহিত যদি আমার কাছে তওবা করো, আমি সব কিছু ক্ষমা করে দেব, সব ক্ষমা করে দেব। মুসলমান, তওবা ইস্তিগফার আপনারা পাঠ করুন। যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায়, শুইতে, উঠতে, বসতে, ঘুমাতে, কাজ করতে, যে কোনো অবস্থায় তওবা করুন। কারণ আমাদের ওয়া জানতে অহরহ আমাদের দ্বারা গুনাহ হচ্ছে। হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সব গুনাতে ভরপুর। আমাদের দ্বারা ছোট ছোট গুনাহ হচ্ছে। এই ছোট ছোট গুনাহতে আমরা ধ্বংস হয়ে যাব। ছোট্ট একটা ঘটনা, মানে এই এক মিনিট থেকে দেড় মিনিট বলে আমি শেষ করছি। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে মুহররম মাস, ইমামে হুসাইনের মহব্বতে সারা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা ব্যতিব্যস্ত। কি ব্যতিব্যস্ত? মহব্বতের। তো যাই হোক, ইমামে হুসাইনের ছেলের নাম হচ্ছে জাইনাল আবেদিন। জাইনাল আবেদিনের ছেলের নাম হচ্ছে ইমামে বাকার। হযরতে জাইনাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি যেন শেষ বয়সে হযরতে ইমামে বাকারকে বলছেন, বাবা তোমাকে দুইটা উপদেশ করি, দুইটা ওসিয়ত করি বা নসিহত করি, যদি এই দুটা ওসিয়তের উপরে চলতে পারো তোমার ইহজগত কামিয়াব, পরজগত কামিয়াব হয়ে যাবে। তো ইমামে বাকার বলছেন, আব্বা এইরকম ওসিয়ত শুনে না থাকতে পারি, তাড়াতাড়ি বলেন। ইমামে বাকারকে হযরতে জাইনাল আবেদিন বলছেন, বাবা তুমি কখনো ছোট নেকিকে ছোট বলে তুমি ছেড়ে দিও না, ছোট নেকিকে ছোট বলে তুমি ছেড়ে দিও না। বলছে কেন? যদি আমি নামাজ পড়ি, যদি আমি হজ করি, যদি আমি যাকাত দিই, সামান্য রাস্তাতে একটা ইট পড়ে আছে, আমি ইটটাকে সরালাম না, চলে গেলাম, তাহলে এটা আমি নেকি করলাম না।
তো আমি তো সব করছি, তাহলে এতে অসুবিধা কি? ইমামে বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে জাইনুল আবেদিন বলছেন, বাবা তুমি জানো না বড় বড় নেকি, নামাজ পড়া বড় নেকি, রোজা রাখা বড় নেকি, হজ করা বড় নেকি, যাকাত দেওয়া বড় নেকি, মানুষের উপকার করা বড় নেকি, কিন্তু একটা ইট সরিয়ে দেওয়া ছোট নেকি। বাবা তুমি জানো না যে ছোট নেকির মধ্যে আল্লাহর রহমত ভরপুর আছে, তুমি ইটটা সরালে না, তার মানে তুমি বড় রহমত থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে। আর আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়ে যাওয়ায় মানে সবকিছু বরবাদ হয়ে যাওয়া। তাহলে ছোট নেকিকে ছোট বলে ছেড়ে দেওয়া উচিত নয়। বলছে আব্বা ঠিক আছে, কথা দিলাম, ছোট নেকিকে ছোট বলে ছাড়বো না। বলছে আর একটা ওসিয়ত। বলছে কি? বলছে ছোট গুনাহকে ছোট বলে তুমি ছেড়ে দিও না, না করে নিও না, ছোট গুনাহকে ছোট বলে করে নিও না। বলছে কেন? ছোট গুনাহ তো ছোট গুনাহ কেমন? আমার পাশে একটা নাতিন সম্পর্ক হয়, নাতিন সম্পর্ক, তো নাতিন সম্পর্ক ওর সাথে খুব মজা করি। তো গেলাম, যাওয়ার পরে আমি কানটা ধরে মুলে দিলাম আর প্যাঁপু করে কানতে লাগলো। তো এই কান্না করাটা, কান ধরে মলাটা, এটা গুনাহ হলো কি হলো না? জি বাচ্চা ছেলেকে কান্না করা গুনাহ হলো তো? গুনাহ হলো তো, একটা ছোট গুনাহ হলো। বলছি আব্বা এই ছোট গুনাহটা করে নিলাম তো কি হলো? তো আদরের সহিত হলো। তো হযরতে জাইনুল আবেদিন ইমামে বাকারকে বলতেছেন, বাবা এই ছোট গুনাহকে তুমি ছোট বলে করে নিলে, তুমি নামাজ ছাড়োনি এটা ঠিক, রোজা তুমি ছাড়োনি এটা ঠিক, যাকাত তুমি দিয়েছো এটা ঠিক, হজ করেছো এটা ঠিক, তুমি বড় বড় গুনাহ করোনি, কিন্তু তুমি একটা গুনাহ করে নিয়েছো, কান ধরে বলে দিয়েছো। এ বাবা তোমাকে নিষেধ করছে এই কারণে যে আল্লাহর যদি কাহারিয়াত থাকে, আল্লাহর যদি আযাব থাকে, এ আযাবটাতে তুমি ধ্বংস হয়ে যাবে। যত তুমি নেকি করেছো সব কিছু ছারখার হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, তুমি জাহান্নামী হয়ে যাবে। মুসলমান হযরত ইমামে বাকার বলতেছেন, বাবা বুঝতে পারলাম যে ছোট গুনাহকে ছোট বলে যদি করে নাই তার সব আমল বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাহলে আজ থেকে কথা দিলাম যে ছোট গুনাহকে ছোট বলে করব না। তাহলে বলার উদ্দেশ্য শেষ কথা হলো এই যে আমাদের চলতে ফিরতে উঠতে বসতে মিথ্যায় ভরপুর, মানুষের গীবত করায় ভরপুর, মানুষের অন্যায় করাতে ব্যস্ত, এগুলো থেকে আমাদেরকে বাঁচা একান্ত জরুরি জরুরি। হ্যালো কোথায় আছে পীরগঞ্জে? বলছে ফাঁকাটি মোড়ে। সব চাইতে বড় মিথ্যা।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পাঁচ গাড়ি তুমি আমল করেছো, গাড়ির গাড়ি তোমার নেকি আছে, আর এই নেকির জায়গাতে যদি তুমি একটা মিথ্যা খুলে বলে দাও তাহলে সব জড় কেটে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমল ধ্বংস করার মূল জিনিস হচ্ছে আপনার মিথ্যা, মিথ্যা হচ্ছে আপনার জড়। আজকে আমরা মিথ্যায় ভরপুর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বিশ্বাসীগণ, তুবু ইলাল্লাহ, আল্লাহ নিকটে তওবা করো, ওয়া তাওবাতান নাসুহা, যে তওবাটা স্মরণীয় হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে সব সময় সর্বক্ষেত্রে সর্বস্থানে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার পাঠ করার জন্য তৌফিক দান করেন। মহব্বতে বলো আল্লাহুম্মা আমিন। একবার আমার সাথে তওবা ইস্তিগফার পাঠ করুন তো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদের সম্মুখে।